গুড মর্নিং সবাইকে। আজকে সকাল সকাল নাস্তা বানাতে চলে আসলাম, যেহেতু আজকে ফ্রাইডে, নোয়ায়াদ ওর বাবা দুজনই বাসায়। সো আজকে আমি একটু পরোটা বানাবো আর একটু চিকেন দিয়ে একটা স্পেশাল আইটেম করব। তো চলেন দেখি কি কি আজকে বানাই, আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি পরোটা বানাচ্ছি। তো এই পরোটাটার মধ্যে আমি হচ্ছে একটু লবণ দিব, মানে ময়দাটার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দেব একটুখানি চিনি। তো এখানে হচ্ছে একটু চিনি দিলাম, একটু লবণ একটু চিনি দিয়ে এখন মেখে নিব, আর কিচ্ছু দিব না। আর এখানে হচ্ছে একটু পানি গরম করে রাখছি, মানে একদমই হালকা গরম, হ্যাঁ আঙ্গুল চুবানো যাবে এরকম গরম। তো এই গরম পানিটা দিয়ে আটাটা মথে নিব। তা আটাটা মথে আবার আপনাদের সাথে দেখাচ্ছি। এই দেখেন আমি আটাটা কিন্তু মথে নিলাম। আটাটাকে আপনারা অল্প অল্প করে পানি দিয়ে মথবেন, একবারে সব পানি দিয়ে দিবেন না। একা একা ভিডিও করতেছি তো সব প্রসেস যেহেতু দেখানো সম্ভব না। তো আমি আটাটাকে মথে নিলাম, খুব বেশি নরমও না খুব বেশি শক্তও না, যেরকম ডো থাকে সেরকম। তো একটু মানে শক্তের দিকেই যাবে, নরমের দিকে কিন্তু যাবে না, ঠিক আছে? তো এটাকে আমি টেন মিনিটসের জন্য রেস্টে রেখে দিব। রেস্টে রাখতে পারলে পরোটাটা খুব ভালো হয়। পরোটাটা যখন রেস্টে রাখবেন তখন কিন্তু এভাবে ঢেকে রাখবেন। হ্যাঁ আমি ঢেকে রাখছি এটা দশ মিনিটের জন্য, না হলে পরোটাটা কিন্তু আবার হার্ড হয়ে যাবে। আর এইদিকে হচ্ছে এই চুলার মধ্যে আমি চিকেনের বুকের পিসগুলাকে কালকে কেটে ধুয়ে রাখছিলাম। এখন ওইটা ভালো মতো আসলে বরফ ছুটে নাই, তারপর আমি একটু আগে ভিজাইছি তো, তারপরেও আমি এটার ভিতরে লবণ, আদা রসুন পেস্ট, তারপরে হচ্ছে ধনের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, মিক্সড হার্বস, আর হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া, আর সামান্য পরিমাণে তেল, এগুলো দিয়ে এটাকে ম্যারিনেট করলাম, মানে জাস্ট মাখালাম। এত মানে সকাল সকাল আমার আসলে এটা ছুটবে তারপরে খাবো, এটা সময় নাই। তো এটা আমি এভাবেই হচ্ছে চুলায় দিয়ে দিব, চুলা ধরায় দিব এবং আস্তে জালে এটা হতে থাকবে, তখন সব ছুটে যাবে। এখন দশ মিনিট পরে আমি পরোটার খামিরটা নিয়ে নিলাম, নিয়ে আরও দুই তিন মিনিট এটাকে মথবো, তারপরে হচ্ছে এটা দিয়ে পরোটা বানাবো। এটা ভালো নরম হয়ে গেছে, সুন্দর, হ্যাঁ একদম পারফেক্ট আছে। তো দেখি এটা দিয়ে আমি লেচি কেটে নিব। চিকেনটায় যেহেতু আমি হচ্ছে পরোটা দিয়ে খাবো, তা একটু গ্রেভি চাচ্ছি, এর জন্য আমি এটার মধ্যে একটু পেঁয়াজ অ্যাড করে দিলাম। পেঁয়াজ এভাবেই দিবেন, কোনো সমস্যা নেই, চিকেনের সাথে পেঁয়াজটা কিন্তু হয়ে যাবে। আর এটা একটু কচকচা যখন পেঁয়াজটা থাকবে তখনই খেতে মজা লাগবে, চাইনিজের মতো একটু গলে গলে যাবে কিন্তু মিশবে না। হ্যাঁ তো এই হচ্ছে চিকেনটা হওয়ার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে হচ্ছে আমি একটা পরোটা বানাই নিছি, দেখেন এটাকে এখন ভাজবো। আর এই যে হচ্ছে বাকি দুইটা বানায় রাখছি, কোনো বেলা হয় নাই, তো এগুলাকে আমি এখন ছেঁকে নিব। দেখেন পরোটা বেলতে বেলতে কিন্তু আমার চিকেনটা কিন্তু একদম রেডি। দেখেন কত সুন্দর হয়েছে। এটার মধ্যে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, একদম শুকনা শুকনা করে ফেলছি।
তো এইটা দিয়ে পরোটা দিয়ে আজকে আমাদের নাস্তা। তো এটাকে নামাই ফেলবো এখন। দেখেন এই পরোটাগুলো ভেজে নিতেছি, কি সুন্দর করে ফুলে উঠছে, খাস্তা খাস্তা সব বের হয়েছে। দেখেন কি সুন্দর কালার হয়েছে। আমি একটু জালটা কমাই রাখছি এখন, জাল বাড়াই দিলে আরো ফুলে উঠবে। একটা প্লেট দাও। দেখেন দেখেন এই যে পরোটাটা দেওয়ার পরে মানে ছেঁকার একটা নিয়ম আছে, তাহলে পরোটাটা সুন্দর ফুলে। হ্যাঁ, পরোটাটা ফার্স্টে আমি দিলাম, চুলার জালটা আর একটু বাড়াই দিই, একদম কমানো। তো এই যে দিলাম পরোটাটা, দেওয়ার পরে এক সাইড একটু হলে এটাকে আমি উল্টাই দিব। ওই যে দেখেন কালারটা চেঞ্জ হইতেছে না, এই মুহূর্তে আমি হচ্ছে এটাকে উল্টাই দিব। উল্টাই দিয়ে এটাকে আমি এখন সাইড বাই সাইড সুন্দর করে ভেজে নিব, ঘুরায় ঘুরায়। এটা আপনারা চাইলে কিন্তু এরকম হাত দিয়েও করতে পারেন, এই যে এরকম। হুম, তাহলে এরকম করে ভাজলে সাইডগুলো একদম সুন্দর হয়ে ভাজা হয়ে যাবে। এই যে দেখেন আমি সাইডগুলো কিন্তু দিচ্ছি ভাজার জন্য। এই যে দেখেন আমি এটাকে ঘুরাইতে থাকবো, আরও কালার আসুক। এখনও কিন্তু তেল টেল কিচ্ছু দেই নাই, এমনি শুকনা পরোটা। আপনারা যদি তেল ছাড়া পরোটা খেতে চান এই পর্যায়ে কিন্তু দুইভাবে উল্টায় পরোটাটা ভেজে তেল ছাড়াই খেয়ে ফেলতে পারেন। তো তেল ছাড়াও খুব মজা খেতে। এখন আমি ওই পাশটা পুরোপুরি ডান, এবার আমি এটাকে উল্টায় দিব। দেখেন উল্টায় দেওয়ার পরে কত সুন্দর ফুলে উঠতেছে। দেখেন এটার ফুলে ওঠা মানে হচ্ছে ভিতরের খাস্তাগুলা একবারে পারফেক্টলি ডান। তো আর একটু থাকুক, কালার আসুক। আমি হচ্ছে এখন পরোটাটা উঠায় ফেলি, যেহেতু এমনি উঠাইতাম না, ওই এক হাতে মোবাইল ধরাতে বা ভিডিও করছি এর জন্য উঠায় নিলাম। তাই আমি একটু তেল দিয়ে দিলাম, দিয়ে পরোটাটা এটার মধ্যে দিয়ে দিলাম। এখন এই তেলের ভিতরে ঘুরায় ঘুরায় পরোটাটা ভেজে নিতে হবে, যেন সব সাইডে তেলটা ঠিক মতো লাগে। খুব বেশি তেল দিব না, এর জন্য হচ্ছে অপোজিট সাইডও এই সেম তেলেই ভেজে নিব। আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারেন। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে।
এই যে হচ্ছে আজকে আমাদের নাস্তা, পরোটা, ডিম ভাজি, তার সাথে চিকেন।
এই যে আমরা নাস্তা টাস্তা খেলাম, খেয়ে হচ্ছে পাখিদেরকে ওদের বন্ধুদের কাছে দিয়ে গেলাম। দেখেন আমাদের পাখিগুলা কি সুন্দর বুটু বুটু একটা পাখি, ওরা হচ্ছে এখন খাচ্ছে আর ওদের বন্ধুদের সাথে দিয়ে গেছি। দেখেন ওরা বন্ধুরা কিন্তু চাল শেষ করে ফেলছে, কালকে চাল দিছি সব শেষ করে ফেলছে, এখন আবার একটু দিব। পানিও শেষ করে ফেলছে, এই যে তো পানি আবার দুদিন ধরে দেওয়া হয় নাই, তো আজকে একটু দিয়ে দিব। আর এই হচ্ছে অবস্থা আকাশের, আজকে অনেক রোদ। হ্যাঁ সকালে কিন্তু রোদই উঠে। ফ্রাইডে আজকে, তো বাচ্চারা দেখেন স্কুল বন্ধ, ওরা সবাই সাইকেল টাইকেল নিয়ে বের হয়েছে, যার যেরকম ইয়া বের হয়েছে। আর এই দিকে দেখেন একটা জিনিস দেখাই, এই যে এই দিকে হচ্ছে মাই গড, এই যে দেখেন আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দেখেন কি সুন্দর তরমুজ বিক্রি করতেছে আমাদের বাসার সামনে। তো এইখানে কিন্তু যে মাছালা বসে, আজকে হচ্ছে তরমুজ আলা বসছে। তো আমার কিন্তু এই জায়গা থেকে দেখতে খুবই ভাল লাগে, যদি কোনো ভিউ নাই, সিটি ভিউ, সিটি ভিউ হলেও আমার এই যে আকাশ দেখতে অনেক ভাল লাগে। আর এই দিক দিয়ে হচ্ছে মোয়ায়াদ, মোয়াদকে দেখা যাচ্ছে, এই যে মোয়ায়াদ, এই যে দেখেন মোয়ায়াদ, ও আমাকে বারান্দা দিয়ে লক করে এখন বেডরুমের জানালা দিয়ে দেখতেছে। যা আমাকে লক খুলো বাবা, আমার কাজ আছে, লক খুলো। দেখছেন ওরা আমার লক খুলবে না। আচ্ছা থাক, আমি তাহলে পাখিদের সাথে থাকি। আজকে রোস্ট টোস্ট কিচ্ছু রান্না করবো না, রোস্ট পোলাও কোনো কিছুই রান্না করবো না আজকে, আমার তো মজা।
আজকে দুপুরে হইতেছে আমি একটু রোস্ট রান্না করবো, একটু ভেজিটেবল রান্না করবো আর পোলাও রান্না করবো। তো আজকে চিন্তা করলাম আমার রোস্ট রান্নাটা খুব মজা হয়, তা আজকে কম করে রান্না করতেছি একটা মুরগি দিয়ে, ঠিক আছে। আর এই মুরগিটা ছিল অনেক বেশি বড়, মানে এক একটা মুরগি আপনার মানে এগারোশো বারোশো গ্রাম করে ছিল। তো এত বড় মুরগি দিয়ে সাধারণত রোস্ট অত ইয়া হয় না, তারপরেও আমি করতেছি একটা মুরগি দিয়ে। তো আমি হতেছে শুধু ময়াদের জন্য এই পিসটা এরকম রাখছি, কিন্তু বাকি পিসগুলো কিন্তু আমাদের জন্য এই যেরকম করে কেটে নিছি, ঠিক আছে। তো এটাকে এখন রোস্ট করব। তো চিন্তা করলাম আপনাদের সাথে ফুল প্রসিডিওরটা আমি শেয়ার করি, যেহেতু আমার রোস্ট রান্নাটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়, মানে আমার রোস্ট রান্নাটা সব থেকে বেশি বেস্ট হয় আর কি। তো এটাই আমি আজকে ফুল প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে আমি একটা ফ্রাইং প্যান গরম করতে দিয়ে দিছি, এখানে চিকেনটা ভাজবো। আর এই চিকেনটা হচ্ছে মাখাবো, হ্যাঁ মাখাবো কিছুই না, জাস্ট হচ্ছে হালকা লবণ, হুম আপনাদের পরিমাণ মতো, কারণ রোস্টে তো ইয়াতে তো গ্রেভিতে তো লবণ আবার দিবেনই, তো পরিমাণ মতো লবণ আর হচ্ছে একটু আদা রসুন পেস্ট, সেটাও গ্রেভিতে আবার দেওয়া লাগবে, তো এইখানে অল্প অল্প করে দিচ্ছি। হ্যাঁ তো আদা রসুন পেস্ট দিলাম, আর হচ্ছে দিব একদম সামান্য একটু হলুদের গুঁড়া। তো এই যে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে নিলাম, খুব বেশি না, একদমই অল্প। এখন এটাকে আমরা সুন্দর করে মাখাবো, মাখায় এটাকে হইতেছে তেলে একটু জোরে জাল দিয়ে হালকা ভেজে নিব।
খুব বেশি ভাজার দরকার নাই, মানে মোটামুটি জোরে জাল দিলেই হবে, কারণ মাংস সিদ্ধ হওয়ার প্রয়োজন নাই, শুধু ভাজলেই হবে। তো মাখানোর সময় খেয়াল রাখবেন যেন খুব সুন্দর করে মাখানো হয় প্রত্যেকটা জায়গায়। হ্যাঁ, খুব সুন্দর করে হাত দিয়ে এটাকে ডলে ডলে মাখায় নেবেন। কখনো এত কম রোস্ট আসলে রান্না করা হয় না। আজকে যেহেতু আমরা শুধু বাসায় তিনজনই, এর জন্য একদমই কম একটা মুরগির রোস্ট। তো চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করাটাও ইজি হবে। তো এখানে হচ্ছে তেল দিয়ে দিছি, তেল গরম হওয়ার জন্য। তো এটার ভিতরেই আমরা চিকেনগুলাকে দিয়ে দিব। তো এটা ভাজা হোক, উল্টে পাল্টে ভেজে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে হচ্ছে আমি এই যে চিকেনগুলাকে ভেজে উঠায় রাখলাম, হ্যাঁ, আর এই হচ্ছে রোস্টের মশলা। তো এই রোস্টের মশলা দিয়ে আমি আজকে রান্না করব। আর এই হচ্ছে চিকেনগুলাকে উঠায় রাখলাম। এখন এখন হচ্ছে আমি এই প্যানটার ভিতরে একটু তেল দিব, তেল দিয়ে পেঁয়াজ বাটা দিব, তারপরে কিভাবে কি করছি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই হচ্ছে একটু বেশি করে তেল দিয়ে নিলাম, রোস্টে একটু তেলটা বেশি লাগে। তো তার মধ্যে হচ্ছে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তো এই পেঁয়াজ বাটা দিয়ে আমি এই পেঁয়াজ বাটাটাকে তেলের মধ্যে ভুনা মানে ভেজে নিব ভালো করে। এখানে দেখেন পেঁয়াজটা কিন্তু পেঁয়াজ বাটা দিছিলাম, ভালো করে কষানো মানে ভাজা হয়ে গেছে। এবার আমি এটার ভিতরে সামান্য পরিমাণে দুধ দিয়ে দিতেছি। আপনারা চাইলে দুধ আরও বেশি দিতে পারেন, আমি অল্প দিলাম কারণ আজকে আমার দুধ জাল দেওয়া নাই, এখন আবার নতুন করে বরফ গলায় দুধ জাল দিতে হবে, এর জন্য আমি আর দেই নাই। আর হচ্ছে গুঁড়া দুধও গোলায় দিতে পারেন, কিন্তু গুঁড়া দুধ গোলায় দিলে আমার কাছে টেস্টটা অত বেশি ভালো লাগে না। গুঁড়া দুধ আমি পরে দিব, আমি আপনাদেরকে দেখাচ্ছি ওয়ান বাই ওয়ান স্টেপগুলো যে কিভাবে করব। এই পর্যায়ে জালটা একদম কমাই দিলাম, কমাই দিয়ে হচ্ছে এখন আমি এখানে আদা রসুন বাটা দিব। আদা রসুন বাটা দিয়ে নিলাম। এখন দিব রোস্টের মশলা। রোস্টের মশলা আমি মাঝে মাঝে বানাইও দেই, আর সেটা হয়তো আমি পরে আবার শেয়ার করব যেদিন বানাই দেই। আজকে হচ্ছে কেনা রোস্টের মশলাটা দিয়ে আমি রান্না করব। তো এখানে হচ্ছে আমি তিন টেবিল চামচের মতো রোস্টের মশলাটা দিলাম। দিয়ে এটাকে আমি এই পেঁয়াজের সাথে একসাথেই ভুনবো। তারপরে এটা একটু কষানো হয়ে গেলে আমি এখানে একটু সামান্য পানি দিব। এই মুহূর্তে লবণটা চেক করে নেবেন যে লবণটা ঠিক আছে কিনা। খুব বেশি দিবেন না, কারণ হচ্ছে আমরা কিন্তু চিকেনটা ভাজার সময় লবণ দিয়েই ভেজেছি, সুতরাং বেশি লবণ দিলে আবার লবণের পরিমাণটা অনেক বেশি হয়ে যেতে পারে, খেয়াল রাখবেন। তো এইখানে হচ্ছে মশলাটা দেখেন সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি চিকেনগুলোকে এটার মধ্যে দিয়ে দিব। তো আগের থেকে এই যে ভেজে রাখা চিকেনটা আমি হচ্ছে এটার মধ্যে দিয়ে দিলাম।
আর লবণটা চেক করে নিছি, লবণটা একদম পারফেক্ট আছে। তারপরেও আমি চিকেনটা যখন কষানো হয়ে যাবে এখানে সামান্য পানি দিব, তখন হচ্ছে এটা আবার আরেকবার চেক করে নিব। তো চিকেনটা দিয়ে ভালো মতো কষানো হোক। এখানে কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। এখানে দেখেন মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে একটু গরম পানি দিয়ে দিব, অল্প পানি দিয়ে দিলাম, একদম অল্প। এবার এই পানিতে মানে হালকা একটু ঝোলের মধ্যে মুরগিগুলাকে রান্না করব পুরাপুরি সিদ্ধ হওয়ার জন্য। হ্যাঁ, তো এটাকে এই পর্যায়ে হচ্ছে আমি ঢেকে দিব। ঢেকে চুলার জালটা একটু মিডিয়াম আঁচে করে রেখে দিব। তো রোস্টটা হতে হতে আমি হচ্ছে এখানে একটু ভেজিটেবল রান্না করব। তো এইখানে আমি কিন্তু আগেই ভেজিটেবলগুলো সিদ্ধ করে রাখছি, আপনাদেরকে দেখাই। এই যে আমি গাজর, পেঁপে আর হচ্ছে মটরশুঁটি সিদ্ধ করে রাখছি। নর্মালি আমি হচ্ছে ভেজিটেবল রান্না করলে পেঁয়াজের কোয়া ছাড়াই দিই, এর আগে একদিন দেখাইছিলাম, আজকে মনে নাই খালাকে বলতে। তো এখন অনেক বেলা হয়ে গেছে, তাই আমি আর কোয়া ছাড়ানোর মতো সময় নাই। সরাসরি হচ্ছে এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, জালটা একটু কমাই দিব, সামান্য একটু লবণ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। এই এইটার মধ্যে এখন মিক্সড হার্বস আর হচ্ছে গোলমরিচের গুঁড়া দিলাম। এই পর্যায়ে এটার মধ্যে একটু পানি দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু সবজি যে সিদ্ধ করবেন সেটার স্টকটাই রেখে দিতে পারেন, আমি রাখি নাই, তার জন্য নর্মাল পানি দিয়ে দিলাম। সেটা রাখলেই সব থেকে ভালো হয়। অথবা মাঝে মাঝে আমি এগুলোতে চিকেন দেই, আজকে তো আর চিকেন দিচ্ছি না, শর্টকাটে করতেছি। তো চিকেন দিলে ওই চিকেনের স্টকটা রেখে দিবেন, ভেজিটেবলের স্টকটা রেখে দিবেন, সেটাই এখানে দিয়ে দিবেন পরে। তো এইটা একটু বলক আসলে আমি হচ্ছে সবজিগুলাকে এটার মধ্যে দিয়ে দিব। এটা দেখেন পানির মধ্যে রান্না হচ্ছে ঝোলের সাথে। এখন হতেছে এখানে আমি একদম সামান্য পরিমাণের একটু চিনি দিব, জাস্ট টেস্টটাকে ব্যালেন্স করার জন্য, আপনারা না দিলেও চলবে। তো আমি হচ্ছে এখানে সামান্য, একেবারে সামান্য মানে একেবারে হাফ টি স্পুনের থেকেও কম মানে চিনি দিলাম, জাস্ট একটু টেস্টটা ব্যালেন্স হবে এটার জন্য। আর এইটার মধ্যে এখন আমি একটু টমেটো সস দিয়ে দিব। তো এটার মধ্যে হচ্ছে আমি একটু টমেটো সস দিয়ে নিলাম। এবার এটাকে নাড়াচাড়া দিয়ে মিশাই দিব। আমার কিন্তু চিকেন রান্নাটা অলমোস্ট ডান, আর অল্প একটু রান্না করব আমি। এমনিতেই চিকেনটা ঠিক ঠাক মতোই গলে গেছে, সিদ্ধ হয়ে গেছে। তারপরেও আরেকটু আমি ঢেকে রাখবো, আরেকটু ঝোল শুকাবো।
এইদিকে দেখেন সবজিটার কিন্তু বলক চলে আসছে। এখন আমি ভেজিটেবল যে সিদ্ধ করে রাখছিলাম আগের থেকে সেটা দিয়ে দিব। তো নেড়ে চেড়ে মিক্স করে দিব। ভেজিটেবলটা যখন সিদ্ধ করছি তখন আমি হালকা একটু লবণ দিয়ে সিদ্ধ করছিলাম। আপনারা চাইলে কিন্তু এটার মধ্যে এখন ক্যাপসিকাম দিতে পারেন, আমিও অল্প একটু দিব। তো এখানে সামান্য পরিমাণে ফ্রোজেন ক্যাপসিকাম আমি রেখে দিছিলাম ফ্রোজেন করে কেটে, তো সেটাই দিয়ে দিলাম। আস্তে আস্তে এটার সাথে সিদ্ধ হয়ে যাবে। আর ক্যাপসিকাম তো আসলে সিদ্ধ হওয়ার কিছু নাই, দুই মিনিট দিলেই হয়ে যায়। অরেঞ্জ ইয়েলোর মধ্যে একটা গ্রিন গ্রিন ভাব থাকলে কিন্তু জিনিসটা দেখতেও সুন্দর লাগে, যেই কারণে আমি হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে ক্যাপসিকামটা এখানে অ্যাড করলাম, প্লাস ফ্লেভারটাও ভালো আসে। কিন্তু আমি রিকমেন্ড করব পেঁয়াজের কোয়া ছাড়াই দেওয়ার জন্য, তাহলে কিন্তু পেঁয়াজগুলা দেখতে খুব সুন্দর লাগে। রোস্টটা কিন্তু দেখেন তেল উপরে উঠে গেছে, রোস্টটা কিন্তু ডান। এখন আমি এখানে কি করব এটা সব থেকে ইম্পর্টেন্ট। হ্যাঁ, আমি এখানে প্রথম কথা যখন নর্মালি রান্না করি তখন আমি এখানে কেওড়ার জল দিই। কেওড়ার জলটা দেওয়ার সাথে সাথে মনে হবে যে এটা একটা বিয়ে বাড়ির রোস্ট, কিন্তু আজকে কেওড়ার জলটা আমার বাসায় শেষ, ঠিক আছে? কিন্তু আমি রিকমেন্ড করব অবশ্যই কেওড়ার জলটা দিবেন, না দিলেও অসুবিধা নাই। আর রোস্টের ফ্লেভারটা খুবই ভালো হয়েছে। তো এইখানে আমি যেই কাজটা এখন করব সেটা হচ্ছে, দেখেন আমি এখানে গুঁড়া দুধ দিয়ে দিব, এই যে এরকম গোলাবো না, হ্যাঁ জাস্ট এরকম করে দিয়ে দিব। দুই চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন এটা ঝোলটা কত সুন্দর ঠিক হয়ে যাবে এবং পুরা বিয়ে বাড়ির মতো একটা শাহি টেস্ট হবে। হুম, এটা কিন্তু অনেকেই করে না, কিন্তু এটা একবার করে দেখেন কি যে মজা হয়। মানে গুঁড়া দুধটা জাস্ট এভাবে মিশাবেন। এটা হলো রোস্টের, আমার রোস্টের একটা সিক্রেট। আমার আত্মীয় স্বজন অনেকে জিজ্ঞেস করে যে এত মজার রোস্ট কিভাবে রান্না করো, তো আমি আজকে তাদের জন্য এই ভিডিওটা বানাইলাম যে আমি এই যে এইভাবে রান্না করি, কখনো তাদেরকে ওভাবে করে আসলে বলা হয় নাই। তো এই তো দেখেন, এবার দেখেন গ্রেভিটা কত সুন্দর ঠিক হয়ে গেছে। আপনারা ভিডিওতে কতখানি বুঝতে পারছেন জানি না, বাট ইন রিয়েল খুবই সুন্দর হয়েছে। এখন যদি আপনাদের একটু, এটা কিন্তু শেষ, আর কিচ্ছু করা লাগবে না। হ্যাঁ, এখন যদি একটু পেঁয়াজ বেরেস্তা করা থাকে এখানে জাস্ট উপর দিয়ে দিয়ে দিবেন অল্প করে ছিটায়ে, তাহলে এটা সেই মজার একটা রোস্ট রান্না হয়ে যাবে। তো এই ছিল আজকে আমার রোস্ট রেসিপি। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কিন্তু জানাবেন। এই যে দেখেন আমার কিন্তু রোস্ট রান্নাটা শেষ, অনেক অনেক বেশি টেস্ট হয়েছে। আপনারা জাস্ট যেভাবে দেখাইলাম এই নিয়মে এটা পুরাটা ফলো করে রোস্টটা বানাই দেখবেন, খুব বেশি মজা হয়। হচ্ছে এইটার সবজিটার বাকি প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখেন সবজিটা কিন্তু হয়ে গেছে, আগের থেকে তো সিদ্ধ করাই ছিল। এখন এখানে আমি একটা জিনিস অ্যাড করব, সেটা দেখার জন্য ওয়েট করেন। আজকে অনেকদিন পরে রান্না করতে যে যাই খুঁজতেছি কিছুই পাচ্ছি না। এখানে হচ্ছে ম্যাগি যে কর্ন স্যুপ আছে না, সেটা আপনারা গোলায় দিয়ে দিবেন। হ্যাঁ, আমার কাছে কর্ন স্যুপ নাই, এখন দেখি থাই স্যুপ আছে, তো সেটাই হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। একটা থাই স্যুপ পুরাটাই এখানে গোলায় নিছি আমি, গোলায় আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে থাই স্যুপ যেভাবে রান্না করে বা স্যুপ যেভাবে রান্না করে, কর্ন হলেই ভালো। তো সেটা থাই স্যুপটা আপনাদের দেওয়া দরকার নেই, কর্ন স্যুপটা দারুণ মজা হয়। সেটা আপনারা এই যে এখানে সবজির মধ্যে দিয়ে জালটাকে বাড়াই দিবেন। এই ভেজিটেবলটা হতে হতে এখানে আমি পোলাও বসাই দিতেছি, ওই সেম পাতিলেই আমি পোলাওটা বসাবো। এখানে হচ্ছে তেলের মধ্যে গরম মশলা দিয়ে নিছি, এবার আমি একটু পেঁয়াজ দিয়ে নিব। আমি এখানে পানি অ্যাড করব। আজকে আর পোলাওয়ের চালটা ভাজি নাই, আজকে ডিরেক্টলি ওই পেঁয়াজের মধ্যে আদা রসুন দিয়ে পানি দিয়ে দিলাম, পানিটা বলক আসুক। তার সাথে হচ্ছে আমি আজকে শর্টকাটে রাঁধতেছি, লবণ দিয়ে দিলাম। লবণ আরও লাগলে পরে চেক করে দিব, এখন আপাতত এক চামচই দিলাম। এই পানিটা বলক আসুক। নর্মালি তো আমরা হচ্ছে চালটাকে ভেজে পানি আলাদা বলক উঠায় গরম পানিটা দিই। আজকে হচ্ছে আমি চাল ভাজলাম না, চাল হচ্ছে ধুয়ে আমি ঝরায় রাখছি, আধা ঘন্টা পানিতে ভিজায় রাখছিলাম, এখন আধা ঘন্টার জন্য ঝরায় রাখছি। আর এখানে দেখেন সবজিটা কিন্তু রান্না হয়ে গেছে। এই সবজিটাকে আমি একটু পরেই নামাই ফেলবো, কিন্তু কর্ন স্যুপ হইলে সবজিটা দারুণ মজা হতো, আপনারা কর্ন স্যুপ দিবেন। আর পারলে আপনারা হচ্ছে চিকেন টিকেন অ্যাড করবেন। আমি আজকে কিছুই অ্যাড করি নাই, নর্মালি সবজি রান্না করছি। দেখেন পানিটা অনেক ভালো মতো বলক চলে আসছে। এখন এই পর্যায়ে আমি চালগুলাকে দিয়ে দিব। এখন হচ্ছে চালগুলাকে দিয়ে দিলাম। চালগুলাকে দিয়ে এটার মধ্যে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিছি। দেখেন আমার কিন্তু পোলাওটা অলমোস্ট ডান। আমি এখন উল্টাই দিব। তো উল্টাই দেওয়ার সময় হচ্ছে জাস্ট এই যে এইভাবে করে উল্টাই রাখ উল্টাই দিবেন হালকা হাতে, হ্যাঁ এরকম, খুব বেশি চাপ দিবেন না, চাপ দিলে কিন্তু পোলাওগুলো ভেঙে যাবে। একদম জালটা কমাই দিছি, জাল কমায় একটা তাওয়ার উপরে বসাই দিছি, এই যে তাওয়ার উপরে বসাই দিছি, হ্যাঁ ঢেকে রেখে দিলাম।
আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। আমি কিন্তু এই পোলাওটাতে এখন চাইলে আপনারা কিন্তু এই মুহূর্তে আমি যে দেখাইলাম আপনারা ঘি দিতে পারেন, বাট বিশ্বাস করেন ঘি দেওয়ার কোনো প্রয়োজন আমি ফিল করি না যখন আমি এই পোলাওটার চাল দিয়ে রান্না করি। এটা এসিআই পিওরের দেখেন চিনি গুঁড়া অ্যারোমেটিক চিনি গুঁড়া রাইস, হ্যাঁ মানে চিনি গুঁড়া সুগন্ধি চাল। অনেক ব্র্যান্ডের চাল আমি ইউজ করছি যেগুলো আসলে লেখা থাকে সুগন্ধি চাল, কিন্তু বিশ্বাস করেন এইটার মতো আসলেই সুগন্ধ আমি কোনো চালে পাই নাই। এখন এটা আমি তো এত বিশেষজ্ঞ না, এটা কি আর্টিফিশিয়াল গন্ধ না সত্যি চালের গন্ধ সেটা আমি বলতে পারবো না, কিন্তু এটা দিয়ে চাল মানে পোলাও রান্না করলে খুবই সুন্দর পোলাওয়ের স্মেলে পুরা বাসা ভরে যায়, হ্যাঁ অনেক বেশি অ্যারোমেটিক। তো আপনারা এই চালটা ইউজ করে দেখতে পারেন। তাছাড়া আজকে আমি প্রথমবার কিন্তু এই পিওরের শাহি রোস্ট মশলাটা দিয়ে রান্না করলাম। এর আগে হচ্ছে আমি রাঁধুনিরটা দিয়ে রান্না করছিলাম, তবে আজকে রোস্টটা খেয়ে দেখছি রাঁধুনির থেকে পিওরের টেস্টটা অনেক অনেক বেশি মজা। কারণ পিওরের এই টেস্টটা মানে মশলাটা একটা আমি বলি কেমন একটা টেস্ট আসে, ওই যে কয়লার চুলায় রান্না করলে কয়লার ধোঁয়াটা দেওয়ার পরে যে একটা স্মেল আসে না, কয়লা কয়লা, সেরকম একটা স্মেল কিন্তু অটো চলে আসছে। মনে হচ্ছে যে বিয়ে বাড়ির রোস্ট খাচ্ছি। আমি চেক করলাম যখন টেস্ট করলাম তখন এই রোস্টটা দিয়ে সেরকমই একটা স্মেল আসছে, খুব সুন্দর একটা মানে অ্যারোমা আসতেছে। তো আপনারা কিন্তু পিওরের এই দুটা জিনিস ট্রাই করতে পারেন। কেউ মনে করেন না যে পিওরের অ্যাডভার্টাইজমেন্ট করতেছি, কারণ আমি এত বড় ব্লগার না যে পিওর আমাকে পিআর পাঠাই দিবে অ্যাডভার্টাইজমেন্ট করার জন্য। হ্যাঁ, তো আপনারা জাস্ট আমি আমার যে ডেইলি যে অবজারভেশন সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কিন্তু হয়ে গেছে, আমি এই যে নামাই ফেললাম। খুবই সুন্দর ঝরঝরা পোলাও হয়েছে দেখেন। আর আরেকটা জিনিস বলি, ওই দিন আমি একটা ভুল করছিলাম, ছোট ছোট ভুল থেকে কিন্তু মানুষ শিক্ষা নেয়, তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি যাতে আপনাদেরও ভুল না হয়। আমি চুলাটা বন্ধ করে, ওই দিন আমার বোনরা আসছিল, পোলাওটা এত সুন্দর হয়েছিল, চুলাটা বন্ধ করে তাওয়ার উপরে রেখে গেছিলাম। এরপরে আমি ভুলে গেছি, মানে চুলা বন্ধ ছিল কিন্তু তাওয়াটা তো গরম ছিল। তো এতে করে হয়েছে কি, নিচের যে চালগুলা একদম পাতিলের সাথে লেগে মুচমুচা হয়ে গেছে। হ্যাঁ, তো সেই ভুলটা আপনারা করবেন না। আজকে একদম হওয়ার সাথে সাথে আমি এটাকে নামাই ফেলছি। আর এই হচ্ছে আমার ভেজিটেবলটা, দেখেন অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা হবে। আর রোস্ট রান্না করলাম আর লেবু, এই তো এটা দিয়ে আজকে আমরা দুপুরে খেয়ে ফেলবো। হচ্ছে মোয়াদের খাওয়া, ওকে লেবু চিপড়াই দিছি, এখন ওকে দিয়ে আসি। পানি নিবা? যাও। ও হ্যাঁ, ও হচ্ছে এখানে বসে এখানে বসে বসে আজকে খাবে। ও এখানে বসে এই যে টিভি দেখবে আর খাবে।
তো এই ছিল আজকে আমার ভিডিও, কেমন লাগলো জানাবেন রান্নাগুলো, আর ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye.